Hello friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শিখবো আরও নতুন পাঁচটি সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে প্রশ্ন করা যায়। যেমন, তোমার দিন কেমন গেল? How was your day? How was your day? How অর্থ কেমন, ডে অর্থ দিন। How অর্থ your, how অর্থ কেমন, ইউর অর্থ তোমার, ডে অর্থ দিন। তোমার দিন কেমন গেল? How was your day? How was your day? তোমার দিন কেমন গেল? How was your day? তোমার দিন কেমন গেল? How was your day? তোমার দিন কেমন গেল? তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো? What are you doing now? Now অর্থ এখন, নাও অর্থ এখন। What are you doing now? তুমি কি করছো? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? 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 তুমি কখন আসবে? When will you come? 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 তুমি কখন আসবে? তুমি দেরি করলে কেন? Why are you late? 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 প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।